আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার, 10,000 টাকার শাড়ি মাত্র 600 টাকা চলছে। তো আপনারা যারা আজকে আসতে চাচ্ছেন চলে আসুন। খুব সুন্দর দামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। ইউজড কালেকশন এখনও আছে। তো এগুলো কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করা হবে না, যারা সরাসরি আসবেন শুধু তাদের জন্য এই শাড়িগুলো খুবই রিজনেবল, খুবই বেস্ট কোয়ালিটি। আর পার্টি শাড়িগুলো সব দামি দামি শাড়িগুলো আপনারা একমাত্র পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। এত সুন্দর, এত বেস্ট, এত কোয়ালিটিফুল শাড়ি এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ সকাল থেকে আজকে আমাদের মেলা চলছে। যারা আপনারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত করে চলে আসুন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমার শাড়িতে। খুব সুন্দর দামি দামি শাড়ি খুবই রিজনেবল প্রাইসে একবারে সস্তায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি শাড়ি, এত সুন্দর শাড়ি, এত বেটার কোয়ালিটিফুল, প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। কেউ কিন্তু কোনোভাবে মিস করবেন না। আজ কিন্তু 5ই জানুয়ারি, রোজ রবিবার চলছে আপনাদের পূর্ণিমার শাড়িতে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফার। প্রত্যেকটা স্পেশাল শাড়ির প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। তো অবশ্যই সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।